সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত যে প্রশিক্ষণ, সেখানে আপনারা যদি মনোযোগ সহকারে এটা শোনেন, কোনো ধরনের কথা না বলে, পাশের আপনাদের সতীর্থর সাথে কানাঘুষা না করে মনোযোগ দিয়ে শুনলে পরে আপনারা প্রকৃতপক্ষে, আপনারা তো এক একটা এলাকার নেতৃত্ব দেন, কেউ জেলার নেতৃত্ব দেন, কেউ থানার নেতৃত্ব দেন, কেন্দ্রের নেতৃত্ব দেন। তো সুতরাং এই বিষয়টা জানলে পরে আপনারা যে কোনো জায়গায়, সামনে নির্বাচন আসছে, কত গণসংযোগ করতে হতে পারে, কত স্ট্রিট কর্নার করতে হতে পারে, কত বিভিন্ন গ্রামে গঞ্জ থেকে শুরু করে উঠোন বৈঠক থেকে শুরু করে অনেক সভা সমিতিতে আপনাদের কথা বলতে হবে এবং ব্যক্তিগত গণসংযোগ করতে হবে প্রার্থীর পক্ষে। তো যখন এটা করবেন তখন অনেক প্রশ্ন জনগণের মধ্যে থেকে আপনাদের আসতে পারে যে আপনারা এই কথা বলেছেন, আপনারা ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, আপনারা কৃষির উপর এই কথাগুলো বলেছেন, এটা আপনারা কিভাবে বাস্তবায়ন করবেন? তখন আপনাদের বিষয়টা জানা থাকলে আপনারা সুন্দরভাবে গুছিয়ে আপনারা সেই কথা বলতে পারবেন যে কেন বিএনপি কি করবে, কি করতে চায়। এই এক ভয়ঙ্কর দুর্নীতির পরিকাঠামোর মধ্যে থেকেই আমাদেরকে দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়ে তুলতে হবে। জনগণের ভোটে নির্বাচিত হলে পরে যে বিএনপি যদি সরকার গঠন করে, তো বিএনপির প্রথম যে যুদ্ধ বা জেহাদ যেটা হবে সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। কারণ দুর্নীতির জন্য আপনি সাদা চোখেই দেখুন, একজন মেধাবী ছেলে সে ইউনিভার্সিটিতে বা তার প্রতিষ্ঠানে ফার্স্ট ক্লাস পেয়ে পেয়ে এসছে, কিন্তু তার কোনো ব্যাকিং নেই। দুর্নীতিগ্রস্ত সমাজে সে তার সার্টিফিকেটটা নিয়ে টোটো করে ঘুরে বেড়াচ্ছে। তো দুর্নীতি বিরোধী সত্যিকার অর্থে একটা সুশাসন থাকলে ওই মেধাবী ছেলের সরকারি চাকরি পেতে কোনো অসুবিধা হয় না। সরকারের সহায়তাহীন একজন কৃষক তার যে প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার, কৃষি উপকরণগুলো দরকার, সে সে পাচ্ছে না। কারণ সমাজ দুর্নীতিগ্রস্ত, রাষ্ট্র দুর্নীতিগ্রস্ত। দুর্নীতিমুক্ত একটি সরকার গঠিত হলে তাহলে ওই কৃষক ন্যায্য মূল্যে তার কৃষি উপকরণ পাবে। সেই কথাগুলো এখানে আমাদের বিশেষজ্ঞরা আপনাদের কাছে সেটি বলবেন। একজন তরুণ তার পরিবার হাসপাতালে চিকিৎসার জন্য সেখানে গেছেন, কিন্তু গিয়েই সে ভোগান্তির মধ্যে পড়ছেন, কারণ সমাজ রাষ্ট্রে দুর্নীতি বিস্তৃত। আমরা যদি দুর্নীতিমুক্ত একটি সরকার গঠন করতে পারি, তাহলে তরুণ হোক, প্রৌঢ় হোক আর বৃদ্ধ হোক, তার পরিবার যখন হাসপাতালে যাবে সে ভোগান্তির মধ্যে পড়বে না। কারণ রাষ্ট্র দায়িত্ব হচ্ছে একজন ভুক্তভোগীকে তার সর্বোচ্চ সেবা প্রদান করা, হাসপাতাল সে সেবা প্রদান করবে। এটি হচ্ছে মূল বিষয়।
আজকে নানা কৌশলে নানাভাবে নানা কথা নানা দিক থেকে বলা হচ্ছে। গতকাল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার একটা ষড়যন্ত্রের কথা বলেছেন। আপনাকে ডান দিকে বাম দিকে সামনে পেছনে তাকালে ষড়যন্ত্রের কি আভাস পান না? আভাস পায়। সরকারের একজন উপদেষ্টা খুব ইয়ে করে বলছেন, অহংকার করে বলছেন, জনগণ কতদিন আমাদের থাকতে হবে সেটা তো আমাদের ম্যান্ডেট দেয়নি, নির্বাচন করার কবে তারিখ দিবে সেটা নির্বাচন কমিশন জানে। তো এই কথাটার মধ্যেই তো আমরা ষড়যন্ত্র খুঁজে পাই যে আমাদেরকে জনগণ ম্যান্ডেট দেয়নি। তো আপনার বিবেক নাই, আপনার কিসের জন্য আপনার ক্ষমতায় এসছেন? ম্যান্ডেট ছাড়া শেখ হাসিনা দিনের পর দিন, বছরের পর বছর আপনার একতরফা নির্বাচন করেছে, দিনের ভোট রাত্রে করেছে, ভোট কেন্দ্রে ভোটারদের যেতে দিতে দেয়নি। সেই পরিস্থিতির মধ্যে দিয়ে সারা জাতির ক্ষোভ ক্ষুব্ধতার যে স্ফুরণ হয়েছে তারই চরম ম্যানিফেস্টেশন, তার চরম বহিঃপ্রকাশ হয়েছে আপনার জুলাইয়ের আন্দোলনের মধ্যে দিয়ে। পাঁচই আগস্ট শেখ হাসিনাকে বিদায় হয়ে যেতে হয়েছে, বাংলাদেশের মানুষের রুদ্র রোষের মধ্যে তাকে বিদায় নিতে হয়েছে। তারই ফলশ্রুতিতে আজকে ডক্টর ইউনূস সাহেবের সরকার, তার একজন উপদেষ্টা হিসাবে আপনি গর্ব করে অহংকার করে বলছেন যে আমাদেরকে আমাদের তো ম্যান্ডেট পাইনি, কতদিন থাকতে হবে না থাকতে হবে এটা নির্বাচন কমিশনের দরকার।